প্রয়াত Budhhadeb Bhattacharjee রাতভর পিস ওয়ার্ল্ডে শায়িত তিনবারের মুখ্যমন্ত্রী। শেষবারের মতো সকাল এগারোটায় বিধানসভা ঘুরে আলিমুদ্দিনে বুদ্ধবাবু। কাল চক্ষুদানের পর আজ এনআরএসে হবে দেহদান। বুদ্ধবাবুর শেষ যাত্রায় সামিল হয়ে সংবাদ মাধ্যমের সামনে এসে তাপস রায় বলেন,
রাজনৈতিক কর্মীদের কাছে একটা দৃষ্টান্ত, অনুকরণীয় অনুসরণীয় একটা চরিত্র, রাজনৈতিক চরিত্র।
তাপস, আপনার দীর্ঘদিনের রাজনীতিতে বরাবরই তাপস,
কঠিন কঠিন।
আচ্ছা, আমাদের এই অফিসের পিছনের দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন বা বসে আছেন,
আপনার দীর্ঘদিনের রাজনীতিতে আপনি বরাবরই বিপরীত মেরুর রাজনীতি করেছেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমাদের স্বেচ্ছাসেবকরা বারবার অনুরোধ করছেন, তারা একটু এই
তারপরেও আপনারা প্রত্যেকে আসছেন, আলিমুদ্দিনের শ্রদ্ধা জানাচ্ছেন, এটা কি শুধু ওনার
হ্যাঁ হ্যাঁ আমি
জায়গাটা ফাঁকা করে দিতে হবে।
ব্যক্তিত্ব?
একটু দয়া করে স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করুন, নাহলে এই ব্যবস্থাপনাটা সাজাতে অসুবিধা হচ্ছে আমাদের খুবই।
আসলে ওনাকে আমি আমিও ছাত্র যুব আন্দোলন থেকে ওঠা,
একটু এই জায়গাটা ফাঁকা করে দিন।
উনিও ছাত্র যুব আন্দোলন থেকে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং আমি ওনাকে দশ বছর পেয়েছিলাম বিধানসভায় মন্ত্রী হিসাবে, উপমুখ্যমন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে এবং মুখ্যমন্ত্রী হিসাবে।
নেতৃত্ব আপাতত যারা সবাই শ্রদ্ধা জানাতে পারবেন, নেতৃত্ব তারা এখানে রইল, থাকবেন। তারপর বাকিরা আপাতত পিছিয়ে যান, বাইরে যান।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।